Good morning, Annie's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার আর ঘড়িতে 10টা বাজতে গেল, সকাল 10টা বাজতে গেল। আর এখন থেকে আমি আবার ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এখানে ভাত হচ্ছে, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেবো। চা বসিয়ে দিয়েছি আদা দিয়ে, আর এখানে এই যে মুসুরির ডালও সেদ্ধ করে নিয়েছি। আজকে টমেটো দিয়ে ডাল করবো। তো এই তো আপাতত প্ল্যান আছে, আর কি কি করবো না করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সকালবেলা আমি একটু চাটা খেয়ে নিই, চা না খেলে হচ্ছে না। চা খেয়ে নিয়ে বাদ বাকি কাজটা সারবো। ঠান্ডায় না জল ঘাঁটতে ঘাঁটতে হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। আর এই যে আমার আঙুলের ওই ডগায় ডগাতে জল ঘেটে ঘেটে না ফেটে গেছে, প্রচণ্ড ব্যথা আর জ্বালাও করছে। তো চলো চাটা করে নিই, পরে আবার আসছি।
এদিকে আদিও ঘুম থেকে উঠে পড়েছে, দেখো ঠান্ডার মধ্যে কেমনভাবে দাঁড়িয়ে আছে। ঘুম থেকে উঠে আগে ওর বাবাকে চায়, অনেক বাচ্চারা মাকে চায়, ওর আবার বাবাকে চায়। তো বাবার সঙ্গে একটুখানি দুষ্টুমি করছিল, তাই প্রসেনজিৎকে বললাম কি তাড়াতাড়ি করে শীতের জামা কাপড়টা পরিয়ে দাও।
দুজনা বসে এখানে চা খাচ্ছি, এই যে প্রসেনজিৎ আর আমি। হয়ে গেল প্রসেনজিতের ছুটি, খুব 3 দিন আরাম করে ছুটি করে নিল। তো আবার আজকে মঙ্গলবার, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র 4 দিন অফিস আছে। আবার শনি রবি সোম 3 দিন ছুটি। সোমবার দিন ছুটি তার কারণে নিউ ইয়ারের জন্য। হ্যাঁ
কি মজা, 4 দিন অফিস 3 দিন ছুটি, 3 দিন অফিস 4 দিন ছুটি।
সেই ছোটো বাচ্চারা যেরকম আনন্দ পায় না স্কুল ছুটি হলে, প্রসেনজিৎ ঠিক সেইভাবে ছুটি আনন্দ পাচ্ছে। ভাবো, অফিস যাওয়াতেও কষ্ট।
আবার ছুটিটা যখন দুদিন বেশি 3 দিন হয় না, তখন বাড়িতে থাকতে ভালো লাগে না।
মানে আমরা মানে ওর জীবনটাকে মানে শেষ করে দিচ্ছি, ওই জন্য ওর বাড়িতে থাকতেই ভালো লাগে না। তো যাও, বাপরে, কাজ করো, সংসারে তো কম কাজ থাকে না, করো করো না কেন, তাই না?
না, কাজ না থাকলে ভালো লাগে সত্যি কথা।
সংসারে তো কম কাজ থাকে না, করো। ও বলছে কাজ না করলে ভালো লাগে না। সংসারে তো প্রচুর কাজ থাকে, আমাকে তো বলতে পারে আমি দুটো দিনের জন্য রেস্ট দিচ্ছি, সেটা বলে না। আগের প্রসেনজিৎ এই প্রসেনজিৎ এখন অনেক তফাৎ। আগে তোমরা যেমন দেখেছো না প্রসেনজিৎ প্রচুর কাজ করতো, এখন কিন্তু প্রসেনজিৎ সেভাবে কাজ করে না। কারণ ঠান্ডা পড়েছে তো, আর ঠান্ডায় জল ঘাটতে ওরও মানে খুব আলিস্যি, ওই জন্য রান্নাঘরে সহজে ঢুকছে না। ওই একটা টাইমে আসে যখন রুটি ভাজতে হয়, মানে আগুনের সামনে দাঁড়াবে, একটু গরম গরম ব্যাপার আছে। তাছাড়া একদমই রান্নাঘরে আসে না। তোমরা কি দেখো ওকে রান্নাঘরে আসতে? আসো তুমি, সত্যি কথা বলো তো, আসো কি না?
না, অনেকদিন তো যাই না, ঘুরতে যাই না।
খুব শীত করে প্রচণ্ড। চলো চাটা খাই, রান্না বসাবো। ডালটা তো সেদ্ধ করা আছে, ফোড়ন দেবো। আর লুচি টুচি দিয়ে একটা তরকারি করবো ভাবছি, হাতে সময় থাকলে করবো, নাহলে বেগুন ভাজার ডাল দিয়ে খেয়ে চলে যাবে। চলো পরে আসছি।
25শে ডিসেম্বর দেওয়ার ছুটিতে বাড়িতে গিয়েছিল, তা বাড়ি থেকে কেক নিয়ে এসছে, আমার যা পাঠিয়ে দিয়েছে, ও নিজে কেক বানিয়েছে। তো খুব ভালো কেক বানাই, এর আগেও খেয়েছিলাম ওর হাতের কেক, সত্যিই খুব ভালো বানায়। তো প্রসেনজিৎ সেই কেকটাই কেটে কেটে আমাদেরকে দিচ্ছে, আর সবসময়ের জন্য ওকে এই দায়িত্বটাই দিই কেক কাটার জন্য। আর এইদিকে আরেকটা কেক যেটা দেখছো, এটা আমাদের শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। তো এটাও প্রসেনজিৎ কাটছে, তো ওকে বললাম যে এটাও কেটে দাও সবাইকে। তো চলো তোমাদেরকে বলে দিই কোন কেকটা বেশি খেতে ভালো, দোকানের কেক না বাড়িতে বানানো কেক। তো আমি প্রথমেই খাচ্ছি বাড়িতে বানানো কেকটাই খাচ্ছি। তো ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। কি বলতো, দোকানের কেক একরকম, বাড়িতে বানানো কেক একরকম, কিন্তু দুটো মধ্যে যদি আমি বলি, দোকানের তো অনেক অনেক কিছু দিয়ে বানাই, আর এইটা বাড়িতে ঘরোয়ার মধ্যে বেশ ভালো হয়েছে।
রান্না আপাতত প্রায় হয়েই গেছে। এই যেখানে টক ডাল নামিয়ে নিয়েছি, আর এইখানে উচ্ছে বেগুন সমস্ত কিছুতে একটা তরকারি করছি, আর এটা নামিয়ে বেগুন ভেজে নেব, তাহলেই হয়ে যাবে আপাতত আজকের রান্না। কালকে আদির জন্য অল্প একটু মাটন আছে, মানে অল্পই আছে, তো আদির তো হয়ে যাবে এই বেলা। আর আমাদের জন্য এই হালকা খাওয়াই ভালো। কি বলতো, আগের দিন যদি একটু রিচ খাবার হয়ে যায় তাহলে পরের দিন তেল মশলার খাবার খাওয়া যায়, পরের দিন একটু হালকা করে খেলে শরীরটা ভালো থাকে, তাই না? আর এই তরকারিটা অনেক দিন করা হয় না, অনেক দিন করা হয় না, প্রায় 2 সপ্তাহ হয়ে গেল। উচ্ছে আলু বেগুন, এই আলু দিই না, পেঁপে উচ্ছে আর বেগুন এই দিয়ে একটা তরকারি, তো তরকারিটা ভালো লাগে। আর দেখো আদি কি করছে, দেখো, ওই দেখো
কি করছো?
ব্রাশ না করে ঘুরে বেড়াচ্ছে। ওই
আমি
সকালবেলায় দেখছি একটা পার্সেল চলে এসছে টাটা 1 এমজিতে। কিছু ওষুধ অর্ডার দিয়েছিলাম, কিছু না মানে আমারই একটা ওষুধ অর্ডার দিয়েছিলাম। কদিন ধরে এত অ্যাসিডিটির প্রবলেম হচ্ছে, তো প্রসেনজিৎ অর্ডার দিয়ে দিয়েছিল এই ওষুধটা। তো দেখা যাক খেয়ে কেমন কি উপকার পায়। তো এটা হোমিওপ্যাথি ওষুধ, তো জানি না, অ্যালোপ্যাথি ওষুধ তো কম খেলাম না, আর কম ডাক্তারও দেখালাম না, কোনো কিছুতেই তো কাজ হচ্ছে না। তো এবার দেখলাম হোমিওপ্যাথির হাত ধরে দেখি রেজাল্ট ভালো হয় কি না। তো এটাই আনিয়েছি। আর এটা হচ্ছে একটা অয়েল, হেয়ার অয়েল। তো এই অয়েলটি ইউজ করে দেখি কেমন হয়। এত পরিমাণে চুল উঠছে না, চুল এত ড্রাই হয়ে গেছে, না পেরে হেয়ার অয়েলটা অর্ডার দিয়েই দিলাম। আমি তেল তো খুব একটা মাখি না, কারণ তেল মাখাটা আমার একদমই ভালো লাগে না, কেমন যেন চ্যাটপ্যাটা লাগে, ভালো লাগে না। কিন্তু বাধ্য হয়ে তেলটা অর্ডার দিলাম। আর প্রসেনজিৎ বললো তেলটা নাকি খুব ভালো। তো যদি ভালো রেজাল্ট পাই অবশ্যই তোমাদেরকে জানাবো। তো আগে আমি ইউজ করিনি, তারপরে। এটা কিন্তু হোমিওপ্যাথি, বললাম না হোমিওপ্যাথির হাত ধরেছি।
সকালে টিফিন নিয়ে বসে পড়েছি, এই যে মুড়ি, একটা মিষ্টি আর এই কেক। এই হচ্ছে আজকে সকালের টিফিন। প্রসেনজিৎ ওরা সবাই খেয়ে অফিস বেরিয়ে গেল। আর এখন এই যে আমার খাওয়ার টাইম হচ্ছে বেলা 12টার সময়। আর আদিবাবু খাচ্ছে এই যে এখানে বসে কেক। এই যে দেখো, এরকম করে কেউ খায়? এই দেখো কীভাবে খাচ্ছে দেখো। কেবল বিছানাটা পরিষ্কার করলাম, বিছানার উপরে এইভাবে নোংরা করছে। হ্যাঁ, আমারটা টেস্ট করতে তো ইচ্ছা হবেই, তাই না? দেখ, আমি তখন বললাম আমার এখান থেকে একটু নে, বলি না। কেমন ভালো?
এটা কি বানিয়েছে?
এটা বাবা আনলো না, বসো।
বাবা কখন?
বসো। উমা, তুই খেলি না সেদিনকে? বাবা নিজে খেয়ে নিজেই আবার ভুলে যাচ্ছে।
আর এটা
এটা নন পাঠালো।
ওইটা ওটা ওই যে
কোনটা? ওটা কাম্মা পাঠিয়েছে।
ভালোই ওটা সত্যি পিঠে দিবি।
তো খেয়ে নি ঝটপট করে টিফিনটা। হ্যাঁ, টিফিনটা ঝটপট করে খেয়ে নি। খেয়ে নেওয়ার আদিকে স্নান করবো। মুড়িটা নিলাম, কিন্তু আর মুড়িটা খেতে ইচ্ছা করছে না। তো দেখি কেকটা খাওয়ার পরে যদি মুড়িটা খেতে ইচ্ছা করে খাবো, না হলে আর খাবো না, ভালো লাগছে না। তার আগে না আমি মুড়িটাই খেয়ে নিই, মুড়িটা খেয়ে নিই, কেকটা খেতে ইচ্ছা হলে খাবো। কি বলতো, অনেকটা বেলা হয়ে যায় তো সকালের দিকটাতে, খিদেটা একদম বসে যায়। আর সকালে সত্যি খাওয়ার টাইমটাই আমার থাকে না একটা দিনও, কারণ পরপর দুজনে অফিস যায়, তাদের টাইমে টাইমে খেতে দেওয়া, তারপরে আদিকে আবার ফ্রেশ করানো, আদিকে খাওয়ানো, এই তো একটা চাপ থাকে। আদির যেহেতু এখন স্কুল ছুটি, একটা দিকে একটু নিশ্চিন্ত। আবার কি বলতো, আদি যেদিন স্কুল থাকে সেদিনকে না সব কিছু তাড়াতাড়ি করতে করতে হয়ে যায়। আর যেদিন স্কুল থাকে না একটু ঢিলামি একটু ঢিলামি, টাইমের মধ্যে তো আর কোনো সেই রকম আদিকে তো একদম 11টার মধ্যে স্কুলে পৌঁছানোর চাপটা থাকে না, ওই ঢিলামিটা এত পরিমাণে হয়ে যায়, তখন এই খাওয়াটাও আমার একদম অনিয়ম হয়ে যাচ্ছে। অনিয়ম তো অনেকদিন ধরেই হচ্ছে, তার রেজাল্ট তো আমি এখন প্রতিটা মুহূর্তেই পাচ্ছি। এখন কিছু খেলেই অ্যাসিডিটির প্রবলেম হয়ে যাচ্ছে, মানে খেতেই ভয় লাগে। তার রেজাল্ট পেতে শুরু করে দিয়েছি, জানি না কপালে কি আছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। এই যে খাওয়া না, ঝটপট করে খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আদিকে স্নান করাবো।
আর খাবো না, আমি খাবো না। ও বাবা, তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, এটা খেয়ে বের করে না, এটা খেয়ে।
বলো ঠিক আছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার আসছি। স্নান টান করে আসলাম, এই সবে স্নান টান সেরে এসে আদিকে আগে খাইয়ে নিলাম, ভাতটা গরম করে নিলাম, দাদিকে খাওয়ালাম। কালকে একটু মাটন ছিল, ওটা দিয়ে আদিকে খাইয়ে দিয়েছি। আর আজকে আমাদের মেনু তোমাদের অবশ্যই দেখাবো। তখন তো বলেছিলাম কি রান্না করছি, কিছুটা দেখিয়েওছি, তো পুরোটা দেখানো হয়নি। তো খিদে পেয়ে গেছে, কি বলতো, 2টো 2:30 মতো বাজে, 2:35 মতো দেখলাম, আড়াইটে বেশি হয়ে গেছে। তারপর খুব খিদে পেয়েছে, খাবো। প্রতিদিনই ভাবি যে একটু তাড়াতাড়ি স্নানটা করবো, তাড়াতাড়ি স্নান করবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো দুপুরে, কিন্তু কোথা থেকে জানি না সব কাজগুলো এক জায়গায় হয়ে দাঁড়ায়। প্রত্যেক দিন ভাবি যে না হয়ে যাবে আজকে, আর সেই দিনকেই দেখি বেশি দেরি হয়। কাজ আমার পিছন ছাড়বে না। তো চলো তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিই, তারপরে খেয়ে নেবো।
প্রথমেই তোমাদের দেখিয়ে দিই, এই যে বেগুন ভাজা এই আছে সবার খাওয়ার পরে। আর এখানে আছে সামান্য একটু উচ্ছে দিয়ে সে একটা তরকারি করেছিলাম, সেটা আছে, এটা খুবই সামান্য পরিমাণে রেখেছি আমার জন্য। আর এখানে আছে টক ডাল, মুসুরি ডাল করেছিলাম আজকে টমেটো দিয়ে। ডালটা নাকি সবাই বলছে খুব ভালো হয়েছে, তো টক ডাল করেছি অনেক দিন পর, তো টক ডাল করলাম অনেক দিন পরে। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, খিদে খুব পেয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে নিই, একবারে বিকেলের দিকে তোমাদের সামনে আসছে। এখন তো আর খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারবো না, রেস্ট বলতে ভিডিও তোমাদের এখনও ভিডিও দেওয়া বাকি আছে, ভিডিওটা ছাড়বো 4টে 4:30 নাগাদ ছেড়ে দেবো। কী বলতো, টাইমটাই আমি অ্যাডজাস্ট করতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো দেখি কি হয়। তো তারপর আবার আদিকে একটু পড়তে বসাবো। সন্ধ্যার দিকে অনেক কাজ থাকে, প্রচুর কাজকর্ম থাকে। হ্যাঁ, ওরা অফিস থেকে আসে, ওদের চা দেওয়া, রুটি করা, তো অনেক কাজকর্ম থাকে, রাতে রান্না করা। ওই জন্য না আদিকে পড়ানো ঠিকঠাক হয় না। ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইক ওর ফাইনাল পরীক্ষা, তো এখন থেকে যদি ঠিকঠাক না পড়ায় তাহলে কী যে হবে বুঝতে পারছি না, নতুন ক্লাসে উঠবে। তো ওই জন্যই ভাবছি যে খাওয়া দাওয়া করে আর রেস্ট নেবো না, আদিকে পড়তে বসবো। আদিকে তো খাইয়ে দিয়েছি, ওইটুখানি ফোন দেখুক, একটু খেলাধুলা করুক, তারপরে ওকে নিয়ে বসবো। আর ও অনেকটা বেলা করে ঘুম থেকে ওঠে, আর যেহেতু স্কুল নেই, ঘুম থেকে উঠছে প্রত্যেক দিনে দেরি করে, তো সেই জন্য ভাবলাম যে দুপুরে তো আর ঘুম পাড়ায় না, বেশ কিছুদিন হয়ে গেল দুপুরে ঘুম আর পাড়ায় না, তো ওই জন্যই ভাবলাম যে দুপুরে পড়ানোটাই ভালো, তাই না? ওটাই মনে হয় ভালো হবে। এই কদিন তাই করছি, মানে বহুত জ্বালা, একটু রেস্ট নেবো সেটাও কপালে নেই। রাত্রেবেলা অনেকটা কাজের চাপ পড়ে যায় অনেকটা। তো দেখা যাক কতদিন কী হবে কি হবে বুঝতেও পারি না। আমি এই এত কষ্ট করে ভিডিও করছি, দেখ কী যে হবে কপালে। এত সংসারে কাজকর্ম করছি, তার সাথে ভিডিও করছি, সবাইকে টাইমলি খেতে দেওয়া, আদিরকে দেখাশোনা করা, সব কিছু সামলেই করছি। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আগে খেয়ে নিই, তারপরে আসছি একদম সন্ধ্যার দিকে। সঙ্গে থাকো, দেখতে থাকো।
Good evening. দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট পাইনি, মানে রেস্ট নিইনি ইচ্ছা করেই। তো কিছু কাজকর্ম ছিল, ভাবলাম সেগুলোকে ফেলে না রেখে টুকটুক করে করে ফেলি। তারপরে আবার আদিকে একটু পড়তে বসলাম। তোমাদেরকে বললাম না যে আদিকে একটুখানি তাড়াতাড়ি পড়তে বসাবো, তো সেটা একটু বসিয়েছিলাম। পড়তে বসিয়ে এত মনটা খারাপ লাগছিল, আর শরীরটাও আজকে খুব একটা দিচ্ছে না, মানে কোমরে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে, বুক পিঠ পুরো টাচ ধরে আসছে। কিন্তু কিছু করার নেই, রেস্ট নেওয়াটা খুব দরকার ছিল, কিন্তু কিছু করার নেই, ওই যে ছেলেকে পড়াতে বসতেই হবে। আর পড়াতে বসে এমন বিরক্তি লাগছিলো আজকে, কিছুতেই ঠিকঠাকভাবে মন দিয়েও পড়তেই চাইছে না। দেখো ওর মন কিন্তু বড্ড চঞ্চল হয়ে রয়েছে, কিছুতেই পড়তে চাইছে না। ওর জন্য আরও বেশি ভালো লাগছে না যে আদি কেমন দিন দিন কেমন একটা হয়ে যাচ্ছে।
আর সব থেকে আসল কথা কি বলতো, ছেলে মেয়েরা যদি কোনো ভুল করে থাকে না, মায়েদেরই হয়ে যায় যত জ্বালা। ওর যদি কোনো সন্তান যদি ভালো কোনো কাজ করে, সবাই ধরে বলবে যে বাহ, ছেলেটা তো খুব ভালো একটা কাজ করছে, তখন কিন্তু মায়ের প্রশংসা হবে না। আর যখন ছেলে বা মেয়ে কোনো ভুল কাজ করবে, মায়েদের যদি কোনো এখানে হাত নাও থাকে, মায়েদের তো কোনো হাত থাকেই না, তবুও যদি কোনো হাত না থাকে, তবুও সেই মাকেই শুনতে হবে যে সারাদিন বাড়িতেই তো থাকো, ছেলেটা এরকম হচ্ছে কেন? তো এই তো আমাদের কপাল, কিছু করার নেই, শুনতে হবেই। তো আদি এরকম দুষ্টুমি করছে, কোন দিন হয়তো আমাকে এটা শুনতেই হবে যে আদি কেন এরকম করছে, এরকম তো ছিল না, পড়ায় কেন মন বসাচ্ছে না, তুমি সারাদিন বাড়িতে থেকে কি করো? তো এত মনটা খারাপ লাগছিল, যেন মনে হচ্ছে যে আমি মা হিসেবে সম্পূর্ণই ব্যর্থ, ওকে আমি ভুলভাবে মানুষ করছি, ওকে আমি ঠিকঠাক মানুষ করতেই পারছি না, এরকমই আজকে মনে হচ্ছিল। তো মনটার মধ্যে একটা অদ্ভুত কষ্ট হচ্ছিল, খারাপও লাগছিল। তো যাই হোক, ওকে তো পড়াচ্ছিলাম, শরীর হাজার খারাপ লেগেও পড়াচ্ছিলাম, কিছু করার নেই, সেটা তো করতেই হবে আমাকে। আমি মা যতটা পারবো চেষ্টা করব ওকে ঠিকঠাকভাবে মানুষ করার। তা আদি না আগে এরকম ছিল না, ইদানিং যেন কেমন টাইপের হয়ে যাচ্ছে, একটু চঞ্চল, অত্যাধিক চঞ্চল হচ্ছে। সবাই বলছে ধৈর্য ধরো, দেখো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কিন্তু আমি না বুঝতে পারছি না কবে ঠিক হবে। দিন দিন যত যাচ্ছে তত চঞ্চল হয়ে যাচ্ছে, সেটা আমি নিতেই পারছি না। যার জন্য আমি ভিডিওতেও সেভাবে যে প্রচুর টাইম দিই সেটাও আমি এখন আর করি না, যাতে আদির কোনো দিক দিয়ে ক্ষতি না হয়। কোনো জায়গা থেকে সবসময়ের জন্য নিজের প্রতি নিজেকেই দোষারোপ করি যে আমি মনে হয় ঠিকঠাকভাবে ওকে মানুষ করতে পারছি না, আমারই ব্যর্থতা। কারণ সত্যি তো প্রসেনজিৎ বাড়িতে তো থাকেই না, আমার কাছেই তো সবসময় থাকে, তাহলে আমি মনে হয় ঠিকঠাকভাবে ওকে মানুষ করতে পারছি না। তো এখানে রুটিটা করে নিচ্ছি, আদিকে পড়ানো হয়ে গেছে, ওরাও বাড়ি চলে এসছে। সন্ধ্যাবেলা চা দিলাম, ওদের টিফিন দিয়ে চলে আসলাম আবারও রান্নাঘরে এসে রুটি করছি। আজকে অনেক কটা রুটিই হবে, কারণ সবাই আমরা রুটি খাবো। তো রুটিগুলো ভেজে নিচ্ছে, আর আদি এদিকে ওর বাবার সঙ্গে আছে। প্রসেনজিৎকে বললাম কি ফোনটা কম দাও, দিয়ে ওকে একটু টাইম দাও, একটু খেলাধুলা করো ওর সাথে, কারণ অত্যাধিক ফোন দেখার জন্য এটা হচ্ছে। কিছুদিন আগেও এটাই হয়েছিল, তো ফোনটা আমি বন্ধ করে দেওয়ার ফলে না সব কিছু ঠিক ছিল, আবার ফোনটা যখনই দেখতে শুরু করে দিচ্ছে আবার এরকম হচ্ছে। তো কি করব জানি না বন্ধুরা, আমি কি করব আমি বুঝতেও পারছি না ওকে কীভাবে মানুষ করব। আমি দিশেহারা হয়ে যাচ্ছি, আমি ব্যর্থ হয়ে গেছি। শুধু মনে হচ্ছে আমি মনে হয় মানে ঠিকঠাক মা হতে পারছি না, আমি ব্যর্থ হয়ে যাচ্ছি। আর সবার ভালোবাসা পেয়ে পেয়ে এমন হচ্ছে ছেলে আমার, তোমাদেরকে আমি কি বলবো। তো যাই হোক, আমি যতটা পারবো চেষ্টা করব, সম্পূর্ণটা দিয়েই চেষ্টা করব। তাই মন মেজাজটা খুব একটা ভালো নেই, মনটা সারাদিন আনন্দ ফুর্তির মধ্যে কাজ করছিলাম, হঠাৎ এরকম ঘটনা, ছেলের এরকম কাজকর্ম দুদিন ধরে দেখে না মনটা আর ভালো লাগছে না। তো সবাই এখন বলে যে ও আস্তে আস্তে বড় হলেই ঠিক হয়ে যাবে। আবার ও যদি কোনো ভুল করে তখন আমাকে সবাই ধরে বলবে যে তুমি কীভাবে মানুষ করছো, তুমি ঠিকভাবে মানুষ করতে পারছো না, তাই জন্য ছেলে এরকম হয়ে যাচ্ছে। নানান জ্বালা আমার, মানে কোন দিকে যাব আমি নিজেও বুঝতে পারি না, যে জানি না কি হবে। তা চলো, অনেকটাই অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মনের কষ্ট, মনের যন্ত্রণা। একা হাতে সমস্ত কিছু সামলাই তো বন্ধুরা, পেরে উঠছি না, হাঁপিয়ে উঠছি, ছেলেটাকেও ঠিকঠাকভাবে টাইম দিতে পারছি না। তো জানি না কোন দিন হয়তো এই ভিডিওটাই আমি বন্ধ করে দেবো সমস্ত কিছু পরিস্থিতির জন্য, ভিডিওটা আমার টোটালি হয়তো কোনো দিন বন্ধ হয়ে যাবে। তো এদিকে দেখো রুটি করে এসে এই জামা কাপড়গুলো খুব অগোছালো হয়েছিল, তো সব কিছু ভালো করে গুছিয়ে রাখছি। আর কিছু শীতের জামা কাপড় যেগুলো এখন লাগবে না, ঠান্ডা তো অনেকটাই কমে গেছে, তো শীতের জামা কাপড়গুলো কিছুটা তুলে রাখবো। আর ওইদিকে দেখো আদিকে বললাম কি একটু এনগেজ করার জন্য বললাম কিছু জামা কাপড়গুলো গুছিয়ে দে তো বাবা আমার সাথে। দেখো নিজে হাতে ছোটো ছোটো করে জামা কাপড়গুলো গুছোচ্ছে।
জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। এই দেখো এখানে এতগুলো জামা কাপড় আছে, এগুলো নাকি আদি গোছাবে, এইরকম দুষ্টুমি করছে। আর এগুলো আমি গোছালাম। এই যে আদি দুটো দুটো ওর গেঞ্জি আর একটা প্যান্টও গুছিয়েছে। তো শীত তো এখন সেরকম নেই, অল্প কিছু শীতের আদি জামা কাপড়গুলো রাখলাম, আর বাদ বাকি এখানে যে বেশি শীতের জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, এগুলো তুলে রাখবো আপাতত, মানে সব পরিষ্কার করা, এগুলো তুলে রাখবো। যখন আবার শীত পড়বে তখন আবার হচ্ছে গিয়ে বের করবো, কারণ ফালতু ফালতু বের করা মানেই আরও নোংরা হয়ে যাওয়া। রাতের মেনু এই যে গরম গরম রুটি, এখন আর গরম নেই, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আছে আদির জন্য একটু বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা আছে, আমি আর ওই বেলা খাইনি, সেই বেগুন ভাজাটাই আছে। আর এইখানে অনেকটা পরিমাণে টক ডাল পড়ে আছে, এই যে অনেকটা পরিমাণে টক ডাল পড়ে আছে, এতটা খাওয়া যাবে না রাত্রে, কালকে বাসি থেকে যাবে। তো সবাইকে খেতে দিয়ে দিই, 10টা মতো বেজে গেছে। জামা কাপড়গুলো গোছাতে লাগলাম বলে টাইমটা অনেকটাই পার হয়ে গেল, টাইম লেগে গেল, না হলে এতক্ষণ সবাইকে খেতে দিয়ে দিতাম। তা চলো, কাপটা এখানে পড়ে আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করছি না, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এইটুকুই। কোমরটা আজকে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে।